আসসালামু আলাইকুম, স্বাগতম Bd Job Gallery চ্যানেলে। আজকের ভিডিওতে দেখবেন বাগধারা মনে রাখার দুর্দান্ত কৌশল। একাধিক সমজাতীয় বাগধারা শিখতে পারবেন অসাধারণ সব টেকনিকের মাধ্যমে। যাদের বাগধারা মনে থাকে না, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বাগধারা মনে রাখতে পারবেন সারা জীবন। কেউ যদি PDF file নিতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখবেন ক্ষনস্থায়ী অর্থে কোন কোন বাগধারা ব্যবহৃত হয়। যে সকল বাগধারার অর্থ ক্ষনস্থায়ী: বালির বাঁধ, শরতের শিশির, জলের দাগ, তাসের ঘর, ভালুক জ্বর, পদ্মপাতার জল। আমি আবারও বলছি, ক্ষনস্থায়ী যে সকল বাগধারার অর্থ বালির বাঁধ, শরতের শিশির, জলের দাগ, তাসের ঘর, ভালুক জ্বর, পদ্মপাতার জল। বালির বাঁধ। বালির বাঁধ অর্থ টেকসই নয়, ক্ষণস্থায়ী। কল্পনা করুন নদীর মাঝখানে বালি দিয়ে কেউ বাঁধ দিচ্ছে, সামান্য জোয়ারেই সেটা ভেঙে যাবে। বালি টেকসই নয়, ক্ষণস্থায়ী। এভাবে আমরা মনে রাখতে পারি বালির বাঁধ অর্থ ক্ষণস্থায়ী। তাসের ঘর অর্থ অস্থায়ী বা দুর্বল ভিত্তির উপর স্থাপিত কিছু। তাসের ঘর বানালে হালকা বাতাসেই পড়ে যায় বা ভেঙে যায়। তাস অস্থায়ী, এক ধাক্কাতেই শেষ। এক্ষেত্রে আমরা মনে রাখতে পারি তাসের ঘর বাগধারাটির অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। শরতের শিশির অর্থ খুব স্বল্পস্থায়ী, চোখের পলকে মিলিয়ে যায়। শরতের ভোরে শিশির পড়ে, কিন্তু সূর্য উঠলেই তা মিলিয়ে যায়। তাই শিশিরটি ক্ষণস্থায়ী, এক ঝলকেই উধাও। এভাবে আমরা মনে রাখতে পারি শরতের শিশির বাগধারাটির অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। ভালুক জ্বর অর্থ খুব অল্প সময়ের জন্য জ্বর, তাড়াতাড়ি উঠে যায়। ভালুক যেমন গরমে বেশিক্ষণ টিকতে পারে, জ্বরও তেমন। ভালুক যোগ গরম অর্থাৎ জ্বর কমে যায়, ক্ষণস্থায়ী। তাই ভালুক জ্বর বাগধারাটির অর্থ ক্ষণস্থায়ী। এভাবে আমরা মনে রাখতে পারি। জলের দাগ অর্থ যা দ্রুত মুছে যায় বা টেকে না। টেবিলে জল পড়ে গেলে এক মুহূর্তেই তা মুছে যায়, দাগ থাকেই না, জল দ্রুত মিলিয়ে যায়। এভাবে আমরা মনে রাখতে পারি জলের দাগ বাগধারাটির অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। পদ্মপাতার জল অর্থ কোনো কিছুর সংযোগ থাকলে স্থায়িত্ব নেই। পদ্মপাতার জল টিকে না, ঘূর্ণায় ঘূর্ণায় গড়িয়ে পড়ে। জল আছে কিন্তু টিকে থাকে না, সংযোগ থেকেও ক্ষণস্থায়ী। এভাবে আমরা মনে রাখতে পারি পদ্মপাতার জল হচ্ছে ক্ষণস্থায়ী। এছাড়াও আমরা একটা ছন্দ বাক্যের মাধ্যমে মনে রাখতে পারি, বালির বাঁধে বানানো তাসের ঘর যেন শরতের শিশির বা ভালুকের জ্বর, যেমন জলের দাগ পদ্মপাতার জল সবই ক্ষণস্থায়ী। এভাবে ছন্দ বা গল্পে যদি মনে রাখতে পারি তাহলে একসাথে অনেক দিন মনে থাকবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি একজন চাকরি প্রার্থী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।